হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দু হাজার পঁচিশ সালের একই জুন রবিবার পালিত হয়েছে জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী, যেটি জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠীতে এই ব্রত পালন করা হয়। এই ব্রতকে জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী বা বাতা ষষ্ঠী বলা হয়ে থাকে। এই ব্রতটি সকল শাশুড়ি মা তার জামাই এবং সন্তানের মঙ্গল কামনার জন্য এই ব্রতটি পালন করা হয়ে থাকে। তা অবশ্যই শ্রবণ করবেন। এই জামাই ষষ্ঠী পালনের সঠিক নিয়ম কি, জামাই ষষ্ঠীর পুজোর পদ্ধতি, ব্রত পালনের নিয়ম, এই ব্রত চলমান আপনারা কি কি করবেন, কি কি করবেন না, কি কি খাওয়া উচিত নয়, এবং অবশ্যই জানবেন সন্তান এবং জামাইয়ের মঙ্গল কামনার জন্য এই দিন কি করা উচিত। সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা অরণ্য ষষ্ঠীর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। অবশ্যই শ্রবণ করুন জামাই ষষ্ঠী কেন পালন করা হয়। কিংবদন্তি অনুসারে বৈদিক সমাজ থেকে জামাই ষষ্ঠী পালন হয়ে আসছে। জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠী তিথিতে প্রথম প্রহরে ষষ্ঠী দেবীর পুজোর আয়োজন করা হয়। ষষ্ঠী দেবীর বাহন হলো বিড়াল। ষষ্ঠী দেবী হলেন মাতৃত্বের প্রতীক। পরিবারের সুখ সমৃদ্ধি ও সন্তান কল্যাণের জন্য এই পুজোর উদ্দেশ্য রয়েছে। বাঙালি সমাজের এর গুরুত্ব অনেক স্বীকার্য। যে পরিবারে বিবাহিত কন্যা রয়েছে সেই পরিবারে এই পর্বটি খুব ঘটা করে পালন করা হয় ষষ্ঠী দেবীকে জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী তিথিতে, যার ফলে বিবাহিতা কন্যাকে সন্তানবতী হওয়ার আশীর্বাদ দিয়ে থাকে। এখন মা ষষ্ঠীর সঙ্গে জামাই যোগ করা হয়েছে জামাই ষষ্ঠী। প্রকৃতপক্ষে জামাই ষষ্ঠীর আসল উদ্দেশ্য হলো মেয়েরা যাতে দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধিতে ভরপুর হয় তার জন্য মঙ্গল কামনা করা, যেটি বাংলা ক্যালেন্ডার অনুসারে এটি জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠ দিনে পালিত হয়ে থাকে। ইংরেজি ক্যালেন্ডার অনুসারে দু হাজার পঁচিশ সালের একই জুন রবিবার পালিত হয়েছে। যদি একটি বিড়াল আপনার সামনে দিয়ে আপনার চলা পথ এক মুহূর্তের জন্য থেমে যায়, আপনি স্থির হয়ে থাকেন যতক্ষণ না অন্য একজন আপনার সামনে দিয়ে যায়। শুধু পথচারী নয়, গাড়ি ও সাইকেল যাতায়াতকারীও থেমে যায়। বেশিরভাগ মানুষ পথ অতিক্রম করাকে এটি অশুভ লক্ষণ বলেই মনে করা হয়। তারা বিশ্বাস করেন যে বিড়াল ষষ্ঠ ইন্দ্রিয় সক্রিয়, যা ভবিষ্যতে ঘটতে চলেছে এমন খারাপ ঘটনার ইঙ্গিত দেয়। বিড়ালের কান্নাকেও অশুভ বলে মনে করা হয়। তবে বছরে এমন একটি দিন আছে যখন বিড়ালকে খারাপ লক্ষণ বা অশুভ হিসেবে বিবেচনা করা হয় না। সেই দিনটি হচ্ছে এই জামাই ষষ্ঠী। বাঙালির কাছে একটি অত্যন্ত জনপ্রিয় উৎসব দিনটি হলো জামাই ষষ্ঠী। বিড়াল হলো মা ষষ্ঠীর বাহন এবং এই কারণে জামাই ষষ্ঠীর দিন বিড়ালকে খুঁজে প্রসাদ দেওয়া হয়। বিড়াল না পাওয়া গেলে দুধ দিয়ে তার আকৃতি তৈরি করে প্রসাদ হিসেবে নিবেদন রয়েছে এই শুভ দিনটিতে। ভারতের প্রতিটি ধর্মের উৎসব অত্যন্ত উৎসাহের সাথে পালিত হয়। জামাই ষষ্ঠী হলো একটি পরিবারের জামাইয়ের সাথে সম্পর্ক বাড়াতে উদযাপিত একটি বাঙালি উৎসব। জামাই ষষ্ঠীর নিয়ম কি?
প্রথা অনুসারে শাশুড়িরা ভোরে স্নান করে ষষ্ঠী দেবীর পুজো করে। ষষ্ঠী দেবীর জন্য জল, দুবড়া, পান, পুজোর সুপারি, মিষ্টি দই, ফুল, ফল থালায় রাখা হয়। ষষ্ঠী দেবীর পুজোর জল জামাইয়ের গায়ে ছিটিয়ে দেওয়া হয়। এরপর তার আরতি করা হয়। তারপর জামাইকে তিলক লাগিয়ে ষষ্ঠী দেবীর হলুদ সুতো বেঁধে সর্বপ্রকার সুরক্ষা ও দীর্ঘায়ু কামনা করা হয়। এরপর জামাইয়ের জন্য নতুন পোশাক বা নতুন কোনো উপহার নিবেদন করা হয়। কন্যা এবং জামাইয়ের সাথে শুভ কামনা করার সময় ঈশ্বরের কাছে পুরো পরিবার সমৃদ্ধি কামনা করা হয়। নতুন পোশাক, বিশেষ খাবার তৈরি করা হয়। এই শুভ দিনটিতে জামাইকে মিষ্টি, আম, লিচু সহ মৌসুমি ফল খাওয়ানো হয়ে থাকে। এরপর খাবার খাওয়ানো হয়। এই সময় জামাইকে হাত পাখা দিয়ে পাখা দেওয়ার প্রথা রয়েছে। এরপর জামাই ও মেয়েকে উপহার দেওয়ার প্রথা রয়েছে শাস্ত্রে। মেয়ের জীবন সুখী ভরিয়ে তুলতে জামাই ষষ্ঠীর দিন কি কি নিয়ম পালন করবেন? যেসব নিয়মগুলো আপনাকে পালন করতে হবে। প্রথমত, জামাই ষষ্ঠীর দিন জামাই যাতে একা শাশুড়ির বাড়িতে না আসে সেই বিষয়ে মনে রাখবেন। এই দিন অবশ্যই যাতে মেয়ে এবং জামাই একসাথে সেই বাড়িতে প্রবেশ করে। জামাই ষষ্ঠীর দিন একদিন আগে থেকে বাড়ির ঈশান করে গঙ্গা জলে ভর্তি একটি তামার ঘট রাখবেন। সেখানে অবশ্যই দু তিনটি তুলসী পাতা দিয়ে দিবেন। সেই দিন অবশ্যই সকালে ঘুম থেকে উঠে সেই জলটি পুরো পরিবারের কোনায় এবং জামাইয়ের মাথায়, মেয়ের মাথায় সেই জলটি ছিটিয়ে দিবেন। এতে করে আপনার পরিবারের নেতিবাচক শক্তি সব কিছু দূরীভূত হবে। এবং এরপর এই দিন পাঁচ এবং সাত পাক করা সাদা সুতো হলুদ মাখিয়ে মা ষষ্ঠীর কাছে রেখে দেবেন। পুজোর পর জামাইয়ের হাতে সেই সুতো বেঁধে দেবেন এই শুভ দিনটিতে। জামাইকে বরণ করে মিষ্টি খাওয়ানোর পর সাদা জল না দিয়ে অবশ্যই যদি পারেন এই দিন আপনারা কাচের গ্লাসে ডাবের জল দিবেন। এর ফলে লক্ষ্মী সন্তুষ্ট হবে। জামাইয়ের জীবনে যত নেগেটিভ শক্তি রয়েছে সবগুলোই দূরীভূত হবে শ্রী মা লক্ষ্মীর কৃপায়। আর অবশ্যই শ্রবণ করবেন ব্রত পালনের নিয়ম। যে স্থানে সকল মায়েরা এই দিন পুজো করবেন সেই স্থানটিকে অবশ্যই মনে রাখবেন, ভালো করে পরিষ্কার করবেন, সেখানে আলপনা দিবেন। এরপর একটি বটের পাতা এবং একটি মাটি বসিয়ে দিতে হবে। এবার সামনে একটি জলপূর্ণ ঘট বসাতে হবে। এই ঘটের মুখ দিয়ে একটি কাঁঠালি কলা দিতে হবে। ঘরে সিঁদুর দিয়ে মা ষষ্ঠীকে অঙ্কন করতে হবে। গঠন করে কাঁঠাল পাতায় রাখতে হবে এবং পুটুলি দিয়ে কালো বিড়ালের অঙ্কন করতে হবে। অবশ্যই বিষয়টি মনে রাখতে হবে আপনাদেরকে। একটি নতুন জোগাড়িতে নানা রকমের ফল গোটা গোটা দেবেন। যদি পারেন তাহলে অবশ্যই একটি পেয়ারা কর্মচ অবশ্যই লাগবে এই জামাই ষষ্ঠীর পুজোর থালায়। সাদা কাপড় হলুদ দিয়ে ছাপিয়ে ছটি বাঁশ পাতায় জড়াবেন। সাদা সুতো হলুদ বাটা মাখিয়ে ছয় খায় তাতে জড়াতে হবে এবং সিঁদুরের ফোঁটা দিয়ে ঘরের কাছে রাখতে হবে একটি থালায় এবং ছটি ক্ষীরের নাড়ু, ছটি বাতাসা দিবেন। আর একটি থালায় নারিকেলের নাড়ু, আম, ছোলা, মটর, সন্দেশ এবং আতপ চাল দিয়ে নৈবেদ্য সাজাবেন এই শুভ দিনটিতে। এইভাবে প্রতি পোয়াতিকে এক এক দফা দিতে হবে। পুজোর শেষে মা ষষ্ঠীর ধ্যান করতে হবে।
মনে মনে ষষ্ঠীর ধ্যান করার পর এই ব্রত কথা শুনতে হবে এবং পরিশেষে মা ষষ্ঠীকে প্রণাম করতে হবে। পুজোর পর ছেলে মেয়েদের কপালে হলুদ ছুঁয়ে ওই হলুদ শুধু তাদের ডান হাতে বেঁধে দেবেন। এই হলো ষষ্ঠী পুজো, অরণ্য ষষ্ঠী পুজোর পদ্ধতি। মনে রাখবেন, জামাই ষষ্ঠীতে এই নিয়মগুলো আপনাদেরকে মান্যতা করে থাকতে হবে। সুতো, ফুল, বেলপাতা বেঁধে দেওয়ার অর্থ হলো জামাইয়ের সঙ্গে পরিবারের বন্ধন অটুট থাকুক, মেয়ের জামাইয়ের সঙ্গে বন্ধনের সুখবর হোক এবং সারা জীবন দাম্পত্য জীবন অটুট থাকবে। অবশ্যই আপনারা জামাইকে পাখা দিয়ে হাওয়া করবেন, কারণ এর অর্থ হচ্ছে জামাইয়ের আপদ বিপদ দূর হবে এবং শান্ত থাকবে সেই পরিবেশ। আর অবশ্যই এই শুভ দিনটিতে তিনবার ষাট বলবেন, কারণ তিনবার ষাট ষাট বলার কারণ হচ্ছে জামাইয়ের দীর্ঘায়ু কামনা করা, ধন সম্পদ, সন্তানের প্রতি দুর্বা চিরসবুজ এবং চির সতেজের প্রতি। এইভাবে জামাই এবং মঙ্গল কামনা করলে সুখ শান্তিতে থাকে দাম্পত্য জীবন ভালো থাকার প্রার্থনা করবেন এই শুভ দিনটিতে। অবশ্যই শ্রবণ করবেন জামাই ষষ্ঠীর প্রচলন কিভাবে হয়েছিল। কথিত আছে এক পরিবারে দুই বউ ছিল। তার মধ্যে ছোট বউ খেতে ভীষণ ভালোবাসত। বাড়িতে মাছ বা অন্য যা কিছু ভালো রান্না হতো সবই সে আগে লুকিয়ে লুকিয়ে খেয়ে নিত। সব খাবার কোথায় গেল তা শাশুড়ি মা জিজ্ঞাসা করলে ছোট বউ বানিয়ে বানিয়ে বলতো যে একটা কালো বিড়াল ঘরে ঢুকে সব খেয়ে ফেলেছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে বিড়াল হলো মা ষষ্ঠীর বাহন। নিজের সম্পর্কের এই মিথ্যা অভিযোগ শুনে বিড়াল মা ষষ্ঠীর কাছে গিয়ে সব জানায়। নিজের বাহন সম্পর্কে এই মিথ্যা কথা শুনে মা ষষ্ঠী অত্যন্ত রেগে যান এবং অভিশাপ দেন। মা ষষ্ঠীর অভিশাপে ছোট বউ এর একটি করে সন্তান হয় আর জন্মের কিছু পরেই তার মৃত্যু হয়। এইভাবে ছোট বউয়ের সাত পুত্র এবং এক কন্যা হয়। এইভাবে জন্মের পরেই মারা যায়। স্বামী, শ্বশুরি, শ্বশুরবাড়ি সবাই মিলে তখন ছোট বউকে অলক্ষণা আপায়া বলে গালি দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। কিন্তু ওই বাড়ির বড় বউ স্বামীর সংসার নিয়ে সুখে সংসার করতে থাকে। ছোট বউ মনের দুঃখের বনে চলে যায়। একদিন জঙ্গলে বসে একা একা কাঁদছে। তখন ছোট বউয়ের দুঃখ কাতর হয়ে এক বৃদ্ধার ছদ্মবেশ ধরে তাকে দেখা দেন মা ষষ্ঠী। কান্নার কারণ জিজ্ঞাসা করলে ছোট বউ সবটা বলে বৃদ্ধটাকে। নিজের আগের অন্যায় আচরণের কথা স্বীকার করে মা ষষ্ঠীর কাছে ক্ষমা চাইছে। তখন ষষ্ঠী তাকে ক্ষমা করে দেন এবং বলেন যে ঘরে ফিরে গিয়ে ভক্তি ভরে মা ষষ্ঠীর পুজো করলে নিজের মৃত সাত পুত্র এবং এক কন্যার জীবন ফিরে পাবে। এরপর সংসারে ফিরে আসে মা ষষ্ঠীর পুজো করে নিজের সব পুত্র কন্যাদের ফিরে পায় ছোট বউ। এর ফলে ষষ্ঠী পুজোর মাহাত্ম্য চারদিকে ছড়িয়ে পড়ে, যা জামাই ষষ্ঠী বা অরণ্য ব্রত কথার মূল কাহিনী এটাই। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন জামাই ষষ্ঠী কীভাবে ব্রতটি পালন করবেন। আর অবশ্যই মনে রাখবেন এই শুভ দিনটিতে যে সকল মায়েরা বা যে সকল শাশুড়ি মায়েরা ব্রতটি পালন করবেন তারা পালে অবশ্যই নিরামিষ আহার করবেন এই শুভ দিনটিতে। কোনো ধরনের মাছ মাংস এবং কোনো ধরনের তামসিক রাজসিক খাবার ছাড়াই এই দিনটি আপনাকে অতিবাহিত করতে হবে এই শুভ দিনে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।